কথা হলো যে আপনারা সবাই এই বাংলা হোটেলে আসবেন, বাংলা খাচ্ছি, খুব খাচ্ছি, মজা পাচ্ছি। এবং মনে রাখবেন যে তোপখানা রোডে প্রেস ক্লাবের প্রাণকেন্দ্রে আমাদের যে হোটেল, এই হোটেলে খুব সাশ্রয়ী মূল্যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং রিজনেবল প্রাইসে আপনি আপনার খাবার, নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা, সকালের নাস্তা পাবেন।
জি
হয় কি একটা মানে সেবামূলক কাজ, সেবামূলক কাজ। এই সেবামূলক কাজ মানে হচ্ছে জনগণের জন্য সাশ্রয়ী মূল্যের খাবার। এখানে আমরা সবাই বন্ধু বান্ধব, সিনিয়র জুনিয়র সবাই আছি এবং আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বাংলা হোটেল আমার হোটেল। কি বাংলা হোটেল
জি,
জি, আমার হোটেল,
আমার হোটেল? হাত দেন সবাই, বলেন বাংলা হোটেল।
বাংলা হোটেল আমার হোটেল,
আমার
কি আপনি বলেন না কেন? আপনি কারণ বলেন, আপনি বলেন
বলে যায়। হ্যাঁ,
জি, বাংলা হোটেল
বাংলা হোটেল আমার হোটেল,
পুষ্টিগুণ সমৃদ্ধ হোটেল এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় নান্দনিক পরিবেশ এখানে বিরাজমান। তো আপনারা সবাই এখানে আসবেন, সুন্দরভাবে আপনাদের যে সেবা প্রদান করাই আসলে আমাদের লক্ষ্য। বাংলা হোটেল মানে হচ্ছে এই ভূখণ্ডের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছে যে আসলে মৌলিক বিষয়ের অন্যতম একটি উপাদান হচ্ছে হলো খাদ্য।
আমার হোটেল।
এই খাবার নিয়ে আসলে অনেক ধরনের বিষয়ে কাজ করে, অপরিষ্কার অপরিচ্ছন্ন এবং পুষ্টিগুণ সমৃদ্ধহীন খাবার অনেকে ইয়ে করে।
সংক্ষেপে বলেন।
তো আমরা আসলে সমস্ত দিকে গুণগত মান ঠিক রেখে আমরা খুব সাশ্রয়ী মূল্যে আমরা খাবার পরিবেশন করে থাকি।
হ্যাঁ,
আপনারা সকলে এখানে আসবেন এবং আমাদের সেবা গ্রহণ করবেন।
আবার বলেন বাংলা হোটেল আমাদের হোটেল, বাংলা হোটেল
আমরা সব আমার হোটেল, আমার হোটেল।
আমার হোটেল। এখানে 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 আতিথেয়তাপূর্ণ এবং ঘরোয়া পরিবেশে সাশ্রয়ী মূল্যে খাবার আসলেই পাওয়া যাবে এবং আমরা অতীতে ওখান থেকে খাবার খেয়েছি এবং আমাদের যারা সুশীল রাজনীতিবিদরা রয়েছে তারাও খেয়েছে, তারা খাবার খেয়ে তারা সন্তুষ্টি প্রকাশ করেছে।
ঠিক আছে, খোদা হাফেজ।
সে কারণেই বলছি যে আপনারা দলে দলে, বিশেষ করে যারা পল্টন প্রেস ক্লাব এখানে আসেন, প্রোগ্রামের জন্য আসেন বা শিক্ষকরা যারা আছেন তারা দলে দলে এখানে আসবেন এবং সাশ্রয়ী মূল্যে খাবার খাবেন। ধন্যবাদ।
উঠে যায়,
আপনাদের
বাংলা হোটেল আমার হোটেল।
শুভকামনা জানাবেন। আমরা শেষ করবো, আমাদের এখানে কাস্টমার চলে আসতে পারে, দ্রুত শেষ করবো।
শুভকামনা জানাই। জি,
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
বাংলা হোটেল খুব সুন্দর হোটেল, এখানে ভালো ভালো খাওয়া এবং মানসম্মত খাওয়া পরিবেশন, হালাল হালাল, এক কথায় হালাল বাংলা হোটেল
হালাল বাংলা হোটেল সবার হোটেল, গণতান্ত্রিক ন্যাশন পার্টি।
সকলে। আমরা চাই আগামীতে আপনারা আসবেন, ভালো খাওয়া
কিছু বলেন,
বাংলা হোটেল বিশেষ।
বলেন সংক্ষেপে বলেন, খুবই সংক্ষেপে আমরা শেষ করে দিচ্ছি।
বাংলা হোটেলের জন্য শুভকামনা ও দোয়া রইল। বাংলা হোটেল বাংলার খাবার পরিবেশন করে বাংলার মানুষের স্বাস্থ্য ভালো রাখুক, এই কামনাই করি।
একটু সামনে আগে আগে কথা বলে দেখা যায় না আপনার।
রহিম ভাই, রহিম শেখ, বাংলা পঞ্চায়েত পার্টি।
তোপখানা রোডে বাংলা হোটেলটি অত্যন্ত পরিচ্ছন্ন এবং পরিবেশে তৈরি।
আচ্ছা আচ্ছা,
আমরা সবাই এই বাংলা হোটেলে আসবো।
জি, বাংলা হোটেল
বাংলা হোটেল।
আমার হোটেল,
আমার হোটেল, বাংলা হোটেল।
আবার জি।
আমার হোটেল।